নমস্কার বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে শঙ্করবাটি বিদ্যামন্দির হাই স্কুল হুগলির হেডমাস্টার, সেই হেডমাস্টারের কিন্তু বেতন বন্ধ করে দিয়েছিলেন মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য। কারণ সেই স্কুলে কর্মরত ক্লার্কের মৃত্যুর পর তার সমস্ত কাগজপত্র সঠিকভাবে না পাঠানোয় নাকি তার ফ্যামিলি পেনশনটা তার পরিবারের লোকজন পাচ্ছিলেন না। প্রায় আড়াই বছর হয়ে গেছে, এটা খুব পেনফুল একটা ঘটনা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে District Inspector of School A C হুগলিকে তিনি নির্দেশ দিয়েছিলেন যেন হেডমাস্টারের বেতন না দেওয়া হয় এবং এগারোই মার্চ দু হাজার পঁচিশ সেই হেডমাস্টারকে, মাননীয় হেডমাস্টার মশাইকে কোর্টে সকাল সাড়ে দশটায় উপস্থিত থাকতে বলা হয়েছিল। এখন হেডমাস্টারের দোষ কতটুকু এই ঘটনায়, আজকে সেই আপডেটই আপনাদের সামনে তুলে নিয়ে আসবো। এই কেসটিতে দেখা যাচ্ছে হেডমাস্টার মশাই আজকে তিনি প্রেজেন্ট ছিলেন এবং তিনি এফিডেভিট দিয়ে কিছু তথ্য জানিয়েছেন। হেডমাস্টার মশাই যেটা জানিয়েছেন সেটা হচ্ছে ডিএম অফিস থেকে লিগাল হেয়ার সার্টিফিকেট পাওয়া যায়নি এখনো পর্যন্ত এবং হেডমাস্টার মশাই কিন্তু ডিএম অফিসের কাছে থ্রু বিডিও অ্যাপ্লাই করেছিলেন ষোলোই এপ্রিল দু হাজার তেইশ, যাতে এই যে পিটিশনার যিনি মারা গেছেন তার ফ্যামিলির যাকে ফ্যামিলি পেনশনটা দিতে হবে তার সপক্ষে লিগাল হেয়ার সার্টিফিকেট যাতে পান। এবং পাশাপাশি এটাও খুব গুরুত্বপূর্ণ, এটা সকল স্কুলের জন্যই খুব গুরুত্বপূর্ণ, এই হাজবেন্ড যিনি ক্লার্ক হিসেবে কর্মরত ছিলেন স্কুলে, তিনি কিন্তু কোনো নমিনেশন পেপার কারো নামে দিয়ে যাননি। পেনশন পেতে গেলে বা পিএফ এর সুবিধা পেতে গেলে পিএফ, গ্র্যাচুইটি, পেনশন সমস্ত কিছুর জন্য কিন্তু কিছু কাগজ তৈরি রাখতে হয়। তার মধ্যে নমিনেশন পেপার একটা গুরুত্বপূর্ণ কাগজ। বহু স্কুলেই বোধহয় এটা তৈরি হয় না। এ বিষয়ে প্রত্যেকে সতর্ক থাকা উচিত এবং তৈরি করে রাখা উচিত। এই কাগজগুলো তৈরি থাকলে অনেক ক্ষেত্রে অনেক রকম সুবিধা হয়। যাকে এই দুটো কাগজ না থাকে, যেহেতু নমিনেশন পেপার নেই এবং লিগ্যাল হেয়ার সার্টিফিকেট নেই, হেডমাস্টার মশাইয়ের পক্ষে সম্ভবই ছিল না এই পেনশনটাকে চালু করার। সেই ব্যাপারটি জানার পর হেডমাস্টার মশাইকে নির্দেশ দেওয়া হলো যে তিনি ডিএম অফিসে দশ দিনের মধ্যে আবেদন করবেন সরাসরি এবং আবেদন করার আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু ডিএম অফিস থেকে তাকে কিন্তু ওই লিগাল হেয়ার সার্টিফিকেটটা দিতে হবে। এক্ষেত্রে ডিএম অফিস যে দেয়নি, ডিএম এর বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা হলো না, ব্যবস্থা হলো দুর্বল হেডমাস্টার মশাইয়ের বিরুদ্ধে। এই সম্পূর্ণ ঘটনা জানার পর, যেটা অনিবার্যভাবেই হতে হতো, সেই মাননীয় হেডমাস্টার মশাইয়ের বেতন কিন্তু যে বন্ধ করার নির্দেশ ছিল সেটাকে স্ট্যান্ডস ভ্যাকেটেড, সেটাকে বাতিল করে দেওয়া হলো। সুখের খবর, হেডমাস্টার মশাই তিনি তার বেতন পাবেন, সঠিক সময়ই পাবেন। এবং personal appearance of the headmaster of aforesaid school is dispensed with for the time being. এখন আর হেডমাস্টার মশাইকে নিজে উপস্থিত থাকতে হবে না কোর্টে। এটাও আরেকটি যাবতীয় কাজ করার পর কোর্টে উপস্থিত থেকে এই তথ্য যোগানো, সশরীরে উপস্থিত থাকতে হবে, এটাও একটা রিলিফ বটে। কারণ হেডমাস্টার মশাইদের তো এখন প্রচুর কাজের চাপ, তো এক্ষেত্রে একটি বাড়তি কাজের চাপ থেকে তিনি মুক্ত হলেন। যেভাবে হেডমাস্টার মশাইয়ের ভুলটি বিভিন্ন মিডিয়াতে সামনে এসেছিল, পরবর্তী সংবাদটি আসবে কিনা জানি না, তবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা সেই বিষয়টিকেও তুলে ধরলাম যে এক্ষেত্রে হেডমাস্টার মশাইয়ের কোনো ভুল ছিল না, পদ্ধতিগত কারণে এটা সম্ভব হয়নি। এবং যদি ভুল কোথাও থেকে থাকে সেটা হেডমাস্টার মশাইকে যেমন দায়িত্ব নিতে হয়, দায়িত্ব এক্ষেত্রে হয়তো কনসার্ন ডিএম এর ছিল, যদিও তার বিরুদ্ধে কিন্তু তিনিও পার্টি, তার বিরুদ্ধে কিন্তু কোনো এরকম রায় হয়নি। যাই হোক, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।